এক কথা বলতে গেলে আমাকে প্রথম বলতে হবে আমি ভারতীয় ভারতবাসী তারপর আমি সনাতনী আমি হিন্দু সমাজের লোক এবং এই সনাতনী ভাবনার মধ্য থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই সনাতনীদেরকে নানানভাবে এই হ্যাকেল করে একটা সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যে প্রচেষ্টা সেই প্রচেষ্টায় তারা চালিয়ে যাচ্ছে অবৈধভাবে যারা ভারতবর্ষে ঢুকেছে বা বাংলায় ম্যাক্সিমাম যারা ঢুকেছে তাদেরকে প্রাধান্য দিয়ে এই সনাতনীদেরকে পিছিয়ে ফেলার রাস্তা এবং আগামী দিনে মানে বাংলাদেশ বা পাকিস্তানে রূপান্তরিত করার একটা প্রচেষ্টা বাংলায় চলছে আমি এই জিনিসকে সমর্থন করি না সেই ভাবাবেগের মধ্য থেকে আমি ভারতীয় জনতা পার্টির আদর্শকে বিশ্বাস করি এবং তার প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রয়েছে আমিও চাইব আগামী দিনে যেন ভারতবর্ষ মানে প্রতিটা ভারতীয়কে নিয়ে যেন সেইভাবে ভারতবর্ষের শান্তি সুশৃঙ্খলা বজায় রেখে ভারতের মাটিতে ভারতীয় জনতা পার্টি সেই প্রশাসনকে সঠিকভাবে চালিয়ে আগামী দিনে মানুষকে সেইভাবে ফিডব্যাক দেওয়ার যে ব্যবস্থা সেটা যেন তারা রাখে এটা আমরা দীর্ঘদিন দেখে এসছি আগামী দিনেও সেটা আমরা আশা রাখি এবং আমাদেরও সেই চেষ্টা থাকবে আমরা সঠিকভাবে মানুষকে পরিষেবা দিয়ে আগামী দিনে কীভাবে তার সুষ্ঠু পরিষেবার মধ্য দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করব এই আমাদের ভিতরে এই ভাবনাগুলো আছে এবং থাকবে এই যে এতদিন তো তৃণমূলে ছিলেন এবং পদাধিকারী ছিলেন তখন দলের ভেতরে এই কথা বলেননি এই দাবি তোলেননি শোনেন কোন রাজনৈতিক দল যদি একটা সম্প্রদায়কে নিয়ে শুধু ভাবনা চিন্তা করে সেখানে বলার কোনো অবকাশ রাখে না তার কোন ঊর্ধ্বতন নেতৃত্বরাই এই ভাবনার মধ্য দিয়ে আছে তারা নিচের তলার যারা নেতৃত্ব আছে তাদের কথা শোনার মতন জায়গায় তারা থাকে না তারা দেখুন ওটা দল বললেও ভুল হয় কারণ এটা একটা কোম্পানির মতনভাবে কাজ চালিয়ে যাচ্ছে বাংলার সরকার সরকারভাবে তারা যেটা করছে এবং তার রাজনৈতিক দল যেটা করছে এই সরকার আমরা আশা রাখবো ছাব্বিশে আর এই সরকার বাংলায় থাকবে না এটা আমাদের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কর্মীকে সেই শপথ নিয়ে ছাব্বিশের নির্বাচনে আমাদেরকে এগিয়ে আসতে হবে আমরা আলিপুরদুয়ার দিয়ে শুরু করব আলিপুরদুয়ারে পাঁচটা সিট রয়েছে সেই পাঁচে পাঁচই আমরা ভারতীয় জনতা পার্টির ঝুঁকিতে দেবো এবং মানুষকে সুষ্ঠ পরিষেবা দেওয়ার ভাবনা রাখবো আমার নাম শারু শোনো বলছি এসআইআর শুরু হয়ে যায় সে এসআইকে সমর্থন করে কি আজকেই যোগদাম এসিআই অবশ্যই ভালো দিক কারণ এসআইআর এর ব্যাপারটা হচ্ছে যে মানুষকে সঠিক যারা ভারতীয় তাদেরকে ভোটদানের যে প্রচেষ্টা এবং যারা গহিরাগত যারা অন্যায়ভাবে ভারতবর্ষের বুকে ঢুকেছে বাংলায় ঢুকেছে জিনিসগুলো মেনে নেওয়া যায় না আর নির্বাচন কমিশনারের সিস্টেম এটা এসআইআর হবে তার সঠিক মৃত ভোটারকে বাতিল করবে

সঠিক প্রক্রিয়াগত ভাবে ভারতীয়দের এখান থেকে বের করা যাবে না তাদেরকে বের করলে আমরা আগুন জ্বালাবো সঠিক যারা ভোটার সঠিক যারা না নাগরিক তাদেরকে বের করার তো প্রশ্নই নেই নির্বাচন কমিশনার তো এই কথা বলেনি যে ভারতীয়দেরকে বের করে আমরা অন্য দেশে পাঠিয়ে দেবো বা তাদেরকে এখানে ভোটার থেকে বঞ্চিত করব তাহলে এটা ভুল ব্যাখ্যা এই ধরনের ব্যাখ্যাকে আমি সমর্থন করি আমাদের ভারতীয় জনতা পার্টি মোদীজির হাত আর করতে আমাদের মধ্যে যুক্ত হলেন তৃণমূল দল থেকে সম্মানীয় আমাদের শ্যামল নাথ মহাশয় যিনি কলেজ হল যে ব্যবসায়ী সমিতি সেই ব্যবসায়ী সমিতির তিনি সম্পাদক রয়েছেন এবং সেই সাথে সাথে তিনি তৃণমূল দলের জেলা ভাইস প্রেসিডেন্ট ছিলেন কিষাণ খেতমজুর মজুর জেলার দায়িত্বে ছিলেন এবং সর্বোপরি ওনার সাথে আজকে প্রতিনিধি এখানে কয়েকজন দশ পনেরো জন এখানে জয়েন করলেন কিন্তু সর্বমোট ফুলে প্রায় পুরো আলিপুরদুয়ার জেলা জুড়ে বেশি তৃণমূল তৃণমূল দল থেকে পরিত্যাগ করে ভারতীয় জনতা পার্টি এবং আজকে যোগান করে আলিপুরদুয়ার জেলা তৃণমূলের সহসভাপতি বিজেপিতে যোগ দিলেন এমনই দাবি করলো আলিপুরদুয়ার জেলা বিজেপি